লিচুগুলো দেখতে যেমন সুন্দর তেমন একদম রসে ভরা টুবুটুবু এবং হচ্ছে এত মিষ্টি ছিল, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা জাস্ট খেলে বুঝতে পারবা যে লিচুগুলো এত মজার ছিল। তো আজকে সারাদিন কী কী কাজ করছি অ্যান্ড কী কী খেয়েছি সেগুলোই থাকবে আজকের এই ব্লগে। So hi everyone, welcome to my another new blog. তো আমি তোমাদেরকে ফার্স্টেই বলি, মানে লিচুর কথা তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। এই লিচুগুলো এত মজার ছিল। ঈদের পরের দিন মেবি আমরা হচ্ছে নবীনগর গেছিলাম, আমরা ওইখান থেকে পল্লী বিদ্যুৎ থেকে লিচু কিনে নিয়ে আসছি। ওই লিচুগুলো এত ভালো পড়ে নাই, বাট পরের দিনে তোমাদের ভাইয়া বাজার থেকে আমার জন্য এই লিচুগুলো নিয়ে আসছে। কেননা ওই লিচুগুলো আমি খাওয়ার সময় বলছিলাম যে লিচুগুলো একদমই মিষ্টি না, তবে আমি কিন্তু ওইখানে টেস্ট করে নিয়ে আসছি, বাট ওটা এত মিষ্টি ছিল। কিন্তু বাসায় আনার পরে দেখলাম যে মানে ম্যাক্সিমাম লিচুগুলো একদম পানসে, যেটাকে বলে পানসা, আমাদের দেশে যেটাকে বলে পানসা। তো যাই হোক, তো আমি তোমাদেরকে ভাইয়াকে বলতেছিলাম আমার একদমই তৃপ্তি হয় নাই, কি লিচু নিয়ে আসলাম, আমি তো টেস্ট করে নিয়ে আসলাম, তারপরেও কেন এরকম হলো। তো পরের দিন সকালবেলায় ও গিয়ে এই এতগুলো লিচু নিয়ে আসছে। বিলিভ করো, মানে এই লিচুগুলো এত মজার ছিল, মানে প্রত্যেকটা লিচু যদি একজন বসে এক জায়গায় খায় তারপরেও আমার মনে হয় তার চাহিদা মিটবে না। তবে লিচু বেশি খাওয়া ঠিক না, সেটা বুঝে শুনেই খেতে হবে। তো যাই হোক, দুপুরবেলা আমার আম্মাকে বলছিলাম, আম্মা একটু অন্য কিছু ট্রাই করলে কেমন হয় রান্নাবান্না, মানে দুপুরের আগে। তো যাই হোক, আমার বাবাকে দেখছি নিচে যায় একদম বাজার থেকে মোয়া মাছগুলো নিয়ে আসছে। এই মলা মাছগুলো মানে একদম ফ্রেশ ছিল, প্রত্যেকটা মাছের পেটে ডিম। তো আম্মা এখানে ঝাল ঝাল করে একদম চিকেন মানে ইয়ে করে ফেলছে, ভুনা করে ফেলছে। দেন হচ্ছে মলা মাছগুলো চচ্চড়ি করছে। বিশ্বাস করো, মানে মাংস রেখে আমি আর তোমাদের ভাইয়া এই মলা মাছের চচ্চড়ি দিয়ে ভাত খাইছি এবং দুপুরে খাইছি, রাতে খাইছি, মানে কি বলবো। তো লিচুর সঙ্গে সবচেয়ে যেটা ফেভারিট আমার ফলের মধ্যে একদম টপ ওয়ানে যেটা থাকবে সেটা হচ্ছে স্ট্রবেরি আর জাম। তো এই জাম ফলটা নিয়ে আসছে, নিয়ে এসে ও নিজের হাতে এটাকে ভর্তা করছে, সব সময় এটা করে। তবে এই ফলটার প্রতি বেশি গুরুত্ব দেয় তোমাদের ভাইয়া, কেননা এটা আমি খুবই পছন্দ করি। তোমাদের ভাইয়া যেমন আম কাঁঠাল বেশি পছন্দ করে, তো আমি সেই জায়গায় স্ট্রবেরি আর হচ্ছে এই জাম ফলটা বেশি পছন্দ করি। তো ও নিয়ে এসে একদম মানে আমাকে একদম ভর্তা করে তারপরে দিবে, বলে তুমি এখন খাও তৃপ্তি করে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা হাতটা যে কে ভর্তা করতেছে। এটা ভর্তা এত মজার হয়েছে, আমি জাস্ট ভিডিওর জন্য তোমাদের সাথে লবণ ছিটিয়ে মরিচ দিয়ে ক্লিপটা নিয়েছি। দেন সত্যি জামগুলো কিন্তু খেতে অনেক মজার ছিল এবং পাকা, তোমরা জাস্ট কালারটা দেখো কেমন লাগতেছে। তারপর আমরা বিকেলবেলা একদম চিকেন দিয়ে স্যুপ রান্না করে ফেলছিলাম। এই স্যুপটা আমি বাসায় রান্না করছি, তবে এটা হচ্ছে বাজার থেকে তোমার প্যাকেটটা কর্ন স্যুপ নিয়ে এসে দেন হচ্ছে আমি চিকেন ডিম এটা অ্যাড করে ফেলছি। যেহেতু আমরা ফ্যামিলি সবাই খাবো, সে জায়গায় একটু টেস্টি হলে ভালো হয়। জানি বাইরে স্যুপটা খাওয়া হেলদি না, বাট বাসায় স্যুপ রান্না করে ওটা খেলে হেলদি বেশি। তো যাই হোক, তারপরেও আজকের দিনটা আমাদের এরকম মজারই কাটছে এবং সবাই মিলে একসাথে খাওয়ার মজা অন্যরকম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখন লাইক কমেন্ট শেয়ার করবা, দেন হচ্ছে আমার পেজটা ফলো দিবা। নেক্সট ভিডিওর জন্য সবাই।